Facebook প্রোফাইলের মধ্যে দীর্ঘদিন কাজ করছেন, তারপরেও বুঝতে পারছেন না যে ফেসবুকের কিভাবে আসলে ফলোয়ার্সটা সবাই বাড়াচ্ছে এবং কিভাবে সবাই কিন্তু তার ভিডিওসে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ নিয়ে আসছে, রিলগুলোকে কিন্তু ভাইরাল করে চ্যানেলটা মনিটাইজেশন করে আজকে facebook প্ল্যাটফর্ম থেকে বন্ধুরা হিউজ ইনকাম করছে। শুধু আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবেই নয়, আপনি চাইলে এখান থেকে আপনার বিজনেস প্রোফাইলটাকেও কিন্তু অনেক হিউজ বাড়াতে পারেন। বন্ধুরা, আজকে একটা নতুন জায়গা দেখাবো যেটা facebook সার্টিফাইড এবং facebook নিজেই বলছে যে আপনারা কিন্তু এখান থেকে কাজ করুন। সেই নতুন অ্যাপসের বিষয়ে আপনাদের সামনে বলবো, সেই অ্যাপসটা কিভাবে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, কিভাবে সেখানে লগ ইন করে কিভাবে আপনাদের ফলোয়ার্সটা আজকেই আপনারা বাড়িয়ে নিতে পারবেন, সেটা কিন্তু আজকের ভিডিওতে বন্ধুরা থাকবে। ভিডিও থেকে যদি নতুন এসে থাকেন তো বলবো অবশ্যই কিন্তু ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবেন। আজকে কিন্তু ভীষণই একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। আপনারা হয়তো যে অ্যাপসটি আজকে দেখাবো ফেসবুকে, সেটা হয়তো সম্বন্ধে আজকে আপনারা নাও ওয়াকিবহাল থাকতে পারেন। মোবাইল স্ক্রিনে চলে আসবো। মোবাইল স্ক্রিনে চলে এসে এই দেখুন বন্ধুরা, এখান থেকে কিন্তু আমি গুগল প্লে স্টোরটা কিন্তু ওপেন করব। গুগল প্লে স্টোর ওপেন করে যদি এখান থেকে আপনারা টাইপ করেন মেটা বিজনেস সুইট বলে যে অ্যাপ্লিকেশনটা আছে, যদি আপনারা এখানে প্রেস করেন তাহলে দেখবেন যে এই যে অ্যাপসটা দেখাচ্ছে, এখান থেকে আমি বক্স করে দিলাম, এখান থেকে ইনস্টল করতে বলছে মেটা বিজনেস সুইট বলে। তো বন্ধুরা, এইটাকে কিন্তু আপনাকে ইনস্টল করে নিতে হবে যদি আপনি এখান থেকে প্রফেশনালি এখান থেকে কাজ করতে চান। ডাউনলোড করতে দিলাম, দেখুন এখান থেকে ডাউনলোড হচ্ছে মেটা বিজনেস সুইটটা এখান থেকে। তো মেটা বিজনেস সুইটটা এখন ইনস্টলিং হচ্ছে, ডাউনলোড হয়ে যাওয়ার পরে অটোমেটিক দেখুন এখান থেকে ইনস্টল হয়ে যাচ্ছে। এবারে দেখুন ওপেন অপশন দেখাচ্ছে, তো এখান থেকে আপনাদের সিম্পলি এই মেটা বিজনেস সুইটটা ওপেন করতে হবে। দেখুন আমি এখান থেকে ওপেনে ক্লিক করেছি। ওপেনে ক্লিক করার পরে এটা বন্ধুরা খুলবে আপনার সামনে। যখন এরকমভাবে চলে আসবে, দেখুন এখানে ইমেল আর পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে বলছে। আপনি চাইলে আপনার Facebook email I D log in দিয়ে এখান থেকে লগ ইন করতে পারেন, বা নিচে এখান থেকে দেখুন সাইন আপ ফর facebook বলছে। তো আপনি কিন্তু নতুনভাবে এখানে কিন্তু সাইন আপ করতে পারেন ফেসবুকে। এখান থেকে যখনই আমি ক্লিক করলাম, রি হয়ে গেল। দেখুন এখান থেকে একটা পেজ কিন্তু ওপেন হয়ে গেল। এই পেজের মধ্যে এসে আপনাকে কিন্তু সাইন আপ করতে বলছে। তো সিম্পল এখান থেকে দেখুন আমি আমার নাম টাইপ করে দেবো। আপনারাও সিম্পল এখান থেকে আপনাদের নাম টাইপ করবেন, বা আপনাদের যদি কোনো বিজনেস পেজ আপনারা করতে চান এখান থেকে কিন্তু নাম দিতে পারেন। নাম দেওয়ার পরে টাইটেল দিলাম, দেন কিন্তু ফোন নাম্বার দিয়ে দিতে হবে। আমি আমার ফোন নাম্বার টাইপ করে দিলাম। দেন বন্ধুরা দেখুন একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলছে, তো আমি এখান থেকে একটা সিম্পল পাসওয়ার্ড এখান থেকে জাস্ট ক্রিয়েট করে নেব। পাসওয়ার্ড সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আমার ডেট অফ বার্থ বলছে, তো ডেট অফ বার্থ এখান থেকে ডেট, মান্থ ও ইয়ার আমি এখান থেকে সিলেক্ট করে দেবো। ডেট, মান্থ, ইয়ার সিলেক্ট করে দেওয়ার পরে জেন্ডার সিলেক্ট করতে বলছে। করার পরেই জাস্ট দেখুন সাইন আপে আমি ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পরে পেজটা কিন্তু আমার সাইন আপ হচ্ছে। এখান থেকে একটু সময় নেবে, আপনার পেজটা রিডিরেক্ট হয়ে আপনার পেজটা কিন্তু তৈরি হবে। এই তো এই জায়গায় সাইন আপ হয়ে যাওয়ার পরে দেখুন ডিরেক্ট আমার কিন্তু facebook প্রোফাইলে নিয়ে চলে যাবে। একটা আমাকে ওটিপি দিয়েছে, আমি যে ফোন নাম্বারটা প্রোভাইড করেছিলাম এখানে, তো সেই ফোন নাম্বার থেকে ওটিপি চলে এসেছে। তো ওটিপিটা আমি এখান থেকে প্লেস করে পেস্ট করে দেবো।
এখান থেকে ওটিপি দেওয়ার পরে জাস্ট কন্টিনিউ অপশানে যখন আমি ক্লিক করলাম তখন দেখুন এখান থেকে অ্যাকাউন্ট কনফার্মড বলছে। তো এখান থেকে জাস্ট ওকে করে দিন। ওকে করে দেওয়ার পরে আপনার facebook প্রোফাইলে কিন্তু ডিরেক্ট নিয়ে চলে গেল। দেখুন এখান থেকে হয়ে যাওয়ার পরে যদি আমরা এখান থেকে বেরিয়ে আসি, এসে যদি আমরা আবার এই মেটা বিজনেস সুইটে যাই, এখান থেকে গিয়ে যদি আমার ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে যদি আমি লগ ইন করি, তাহলে দেখুন এখান থেকে প্রথমেই আপনার টার্ন অন নোটিফিকেশান থেকে শুরু করে এই জায়গায় অনেক কিছু বলছে। তো গেট স্টার্টে ক্লিক করে দিয়েছি, অটোমেটিক্যালি দেখুন প্রত্যেকটা জিনিস কিন্তু এখান থেকে সেভ হয়ে যাচ্ছে আমার এই পেজটার মধ্যে, পেজটি কিন্তু ক্রিয়েট হচ্ছে। দেখুন বন্ধুরা, হয়ে যাওয়ার পরে এখান থেকে ইনভাইট ফ্রেন্ড বলছে। তো ইনভাইট ফ্রেন্ডে যখন আপনি ক্লিক করবেন তখন এখান থেকে ইনভাইট facebook ফ্রেন্ড বলছে। এই জায়গা থেকে আপনি একসঙ্গে একশোটা করে কিন্তু আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন। একসঙ্গে একশোটা করে সিলেক্ট করে আপনার কিন্তু পেজ বা প্রোফাইলে আপনি কিন্তু ইনভাইট করতে পারেন। তো আপনি এখান থেকে দেখুন সিলেক্ট অল করে দিয়ে জাস্ট ইনভাইট ফ্রেন্ড করে দেবেন, আপনার কিন্তু সবার কাছে কিন্তু ইনভাইটেশন চলে যাবে। এভাবে কিন্তু আপনি আপনার পেজে কিন্তু আপনি ইনভাইট করে আপনার ফলোয়ার্সদের আপনি বাড়াতে পারেন। তো দেখুন এখান থেকে যদি আপনি বেরিয়েও আসেন, বেরিয়ে এসে বন্ধুরা এই অ্যাপস থেকে আপনি অনেক কিছু পাবেন, যেখান থেকে আপনি রিল থেকে শুরু করে আপনার ফটো ভিডিও থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সব পাবেন। প্রমোট পেজে গেলে এখান থেকে কিন্তু আপনার বিজনেস প্রোফাইলের জন্য আপনি খুব কম টাকা দিয়ে কিন্তু এই জায়গা থেকে আপনার বিজনেস, আপনার প্রোফাইল, আপনার পেজটি কিন্তু আপনি ভাইরালও করতে পারেন। তো বন্ধুরা এখান থেকে আমি বেরিয়ে যাব। এখন facebook প্রোফাইলের মধ্যে এসে আপনারা অনেক উপায়ে কিন্তু আপনাদের ফলোয়ার্সটা বা ভিউ আপনারা কিন্তু বাড়াতে পারেন। প্রথম কথা, আপনার ওয়ান is to one রেশিওতে আপনি ক্রমশ আপনার ভিডিও দিয়ে যেতে হবে। একটা পার্টিকুলার নিশ ধরে আপনাকে কিন্তু প্রতিনিয়ত ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে এবং কাজ করতে হবে। আজকের facebook প্ল্যাটফর্মে শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটার সে ভিডিও আপলোড করেই কিন্তু এখান থেকে পয়সা ইনকাম করছে না, থেকে কিন্তু অনেক বিজনেসও কিন্তু অনেক বেশি কিন্তু গ্রো করার সুযোগ চলে এসেছে। ফলে আজকে যে অ্যাপসটি দেখালাম এটা facebook নিজেই বলছে যে আপনারা কিন্তু এখান থেকে আপনাদের রিল ভিডিও পোস্ট থেকে শুরু করে আপনারা কিন্তু অনেক কাজ করতে পারেন। এই নিয়ে যদি আরো বিস্তারিত বন্ধুরা ভিডিও লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে একটি অ্যাপস নিয়ে আপনাদের জানিয়েছি যে কিভাবে ফেসবুকের মধ্যে আপনারা কিন্তু আপনাদের ফলোয়ার্স এবং ভিউজ নিয়ে আসতে পারেন এই অ্যাপসটি ইউজ করে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। ভিডিও থেকে যদি নতুন এসে থাকেন তো বলবো অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে তো নিশ্চিত নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.